আজকে আমরা চলেছি পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে অবস্থিত এক প্রাচীন, পৌরাণিক ও অলৌকিক ইতিহাসে মোড়া মায়ের মন্দির, মা Brahmani Mandir. যে মন্দির শুধু স্থাপত্য নয়, এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, এক ইতিহাসের সাক্ষী, প্রায় 700 বছরের পুরনো। এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল আজ থেকে প্রায় 700 বছর আগে, রাজা স্কন্দ গোপাল পালের রাজত্বকালে। সেই সময় নারায়ণগড় ছিল এক সমৃদ্ধ জনপদ, আর রাজা ছিলেন এক ধর্মপ্রাণ, সাধুপ্রেমী শাসক। একদিন সন্ধ্যার সময় এক অজ্ঞাত সন্ন্যাসী রাজপথে চলতে চলতে রাজবাড়ির আশেপাশে আশ্রয় নেন। রাত্রে সেই সন্ন্যাসী এক অলৌকিক স্বপ্নাদেশ পান। স্বপ্নে দেখা যায়, ওই স্থানে তিনটি পবিত্র কুণ্ড আছে: ইন্দ্রাণী কুণ্ডু, ব্রহ্মাণী কুণ্ডু এবং রুদ্রাণী কুণ্ডু। এই তিন দেবীর শক্তিকে কেন্দ্র করেই সেখানে গড়ে উঠবে এক শক্তিপীঠ। সকালে ঘুম থেকে উঠে তিনি রাজাকে সবকিছু জানান। রাজা স্কন্দ গোপাল পাল সেই সন্ন্যাসীর কথা বিশ্বাস করে সাথে সাথে খোঁজ শুরু করেন এবং ঠিক স্বপ্নমাফিক তিনটি কুণ্ডও আবিষ্কৃত হয়। এরপরই রাজা ও সন্ন্যাসীর সম্মিলিত প্রচেষ্টায় গড়ে ওঠে ব্রহ্মানী মায়ের এই বিশাল মন্দির। মন্দিরটি দুই ভাগে বিভক্ত। নিচে আছে আদি মূর্তি এবং উপরে প্রতিমূর্তি। আদি মূর্তিটি অত্যন্ত প্রাচীন, যা নাকি মাটির গভীর থেকে পাওয়া যায় এবং এই মূর্তিকেই কেন্দ্র করেই মন্দিরের ভিত্তি স্থাপন হয়। বর্তমানে উপরের যে প্রতিমূর্তি আছে, তাও বহু পুরনো ও সুন্দর নির্মিত। ভক্তরা বিশ্বাস করেন, নিচের আদি মূর্তিতে প্রকৃত শক্তি বিদ্যমান, আর উপরের প্রতিমূর্তিতে সেই শক্তির প্রতিফলন। মা ব্রহ্মানী হলেন দেবী দুর্গার এক বিশেষ রূপ। তিনি শক্তির প্রতীক, সৃষ্টি ও সংহার দুয়েরই অধিষ্ঠাত্রী। এখানে দেবীকে একটি সৌম্য অথচ তেজস্বী রূপে পূজা করা হয়। মহালয়া থেকে দশমী পর্যন্ত এখানে দুর্গা পূজা হয় অত্যন্ত জাঁকজমকভাবে। হাজার হাজার ভক্ত আসেন দেবীর দর্শনে। আজকের দিনে এই মন্দির শুধু নারায়ণগড় নয়, গোটা পশ্চিম মেদিনীপুরেরই এক প্রধান তীর্থক্ষেত্র। ভোরবেলা ধূপধুনোর ঘ্রাণ, সন্ধ্যায় সান্ধ্য আরতি, সব মিলিয়ে এই মন্দির এক জীবন্ত আধ্যাত্মিক কেন্দ্র। বিশেষ দিনে যেমন অষ্টমী, কৌশিকী অমাবস্যা বা নবমীতে এখানে বিশাল উৎসব হয়। তখন মন্দির প্রাঙ্গণ রূপ নেয় মেলায়, আর ভক্তের ঢল নামে ব্রহ্মানী মায়ের আশীর্বাদ নিতে। Brahmani Mandir শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক ইতিহাস, এক অনুভব, এক প্রাচীন আধ্যাত্মিক শক্তির উৎস। রাজা স্কন্দ গোপাল পাল ও এক অলৌকিক সন্ন্যাসীর মিলিত প্রচেষ্টায় গড়ে ওঠা এই মন্দির আজও তার মহিমা বজায় রেখেছে।
সন্ন্যাসী দেখেন এক জাগ্রত স্বপ্ন, এক দেবী, আগুনের মতো তেজময়, বলছেন, এই ভূমিতে আছে তিন কুণ্ডু, ইন্দ্রাণী, ব্রহ্মাণী আর রুদ্রাণী। এখানেই প্রতিষ্ঠা করো আমার মন্দির। ঘুম ভাঙতেই কাঁপছিলেন সন্ন্যাসী, রাজাকে জানালেন সব। রাজা তখন প্রাসাদের সমস্ত পুরোহিত, কারিগর, খননকারী ডেকে শুরু করেন খোঁজ, আর কিছুদিনের মধ্যেই সত্যি সত্যিই তিনটি কুণ্ডু আবিষ্কৃত হয়। মায়ের নির্দেশে রাজা শুরু করেন মন্দির নির্মাণ। বছরের পর বছর ধরে চলে নির্মাণ। গড়ে ওঠে এক বিরাট শিখরযুক্ত মন্দির, যার নিচে বসানো হয় আদি মূর্তি। সেই মূর্তি পাওয়া যায় মাটির গভীর থেকে। উপরের অংশে প্রতিষ্ঠা করা হয় প্রতিমূর্তি, যাতে ভক্তরা দর্শন লাভ করেন। কিন্তু যারা জানেন, তারা জানেন প্রকৃত শক্তি বিরাজ করে সেই গোপন নিচের আদি মূর্তিতে। ৭০০ বছর কেটে গেছে, রাজারা নেই, সন্ন্যাসীও হারিয়ে গেছেন ইতিহাসে। কিন্তু মা ব্রহ্মাণী রয়ে গেছেন, আজও আগের মতো জাগ্রত। এ মন্দিরের সবচেয়ে অদ্ভুত নিয়ম, মাকে বাইরের ভোগ নিবেদন করা নিষেধ। দোকানের সন্দেশ, পায়েস, ফল, এসব কিছুই মায়ের পছন্দ নয়। বরং এই মন্দিরেই বিশেষভাবে প্রস্তুত হয় মা ব্রহ্মাণীর ভোগ। ভোগ তৈরি হয় মন্দির চত্বরে, নির্দিষ্ট নিয়মে, স্নান করে, পবিত্রতা বজায় রেখে। বিশ্বাস করা হয়, বাইরের ভোগ মা গ্রহণ করেন না, বরং রুষ্ট হন। মায়ের কাছে যদি মনোবাসনা পূরণ চান, তবে ভোগও হতে হবে তার ইচ্ছামতো। ব্রহ্মাণী মা যেমন মাতৃরূপ, তেমনি রুদ্ররূপেও ভয়ঙ্কর। তাই আজও এই মন্দিরে হয় পাঠাবলি। বিশেষ করে অষ্টমী, অমাবস্যা কিংবা কৌশিকী রাতে হয় বলি উৎসব। যারা মানত করেন কিংবা যাদের বাসনা পূর্ণ হয়, তারা পাঠা বলির মাধ্যমে মায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
বলির আগেও পাঠাকে পূজা করা হয়, মন্ত্রপাঠ চলে। এখন অনেকেই বলি প্রথা নিয়ে বিতর্ক করেন, কিন্তু এখানকার পুরোহিতরা বলেন, মা যখন আদিশক্তি, তখন তার কাছে সবকিছুই উৎসর্গযোগ্য, যদি তা হয় ভক্তিভরে। এই মন্দিরে ছোট শিশুদের চুল মুন্ডন করানো এক বড় রীতির অংশ। পরিবারে নতুন সন্তান জন্মালে অনেকেই মানত করেন, সন্তানের প্রথম চুল কাটানো হবে মা ব্রহ্মাণীর চরণে। বিশ্বাস, এতে মা সন্তানের মঙ্গল করেন, বিপদ থেকে রক্ষা করেন। অনেক মা বাবা কোলের শিশু নিয়ে আসেন এখানে, মাথা মুন্ডিয়ে মায়ের চরণে রাখেন সেই কেশ। এ যেন এক আত্মসমর্পণ, সম্পূর্ণ ভক্তির প্রতীক। অনেক ভক্ত বলেন, মায়ের ভোগের ঘ্রাণেই নাকি শরীরে কাঁপুনি লাগে। পাটে রাখা সেই নির্দিষ্ট ভোগ কেবলমাত্র যারা সৎভাবে প্রতীক্ষা করেন তারাই পান। আর যারা ভক্তিভরে মায়ের ভোগ খান, তাদের জীবনে আসে শান্তি। মন্দিরের ভেতরে মা যেন আজও নিজে হাত বাড়িয়ে ভক্তদের আহ্বান জানান। এখানে কোনো কিছু বানানো হয় না শুধু নিয়মের জন্য, সব কিছুই হয় আস্থার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে। নারায়ণগড়ের মা ব্রহ্মানী, তিনি দেবী দুর্গার এক রুদ্র রূপ, আবার মাতৃস্নেহে ভরা এক করুণাময়ী। এই মন্দিরে পূজা মানে শুদ্ধতা, আত্মসমর্পণ আর নিষ্ঠা। বাইরের কিছু নয়, মাকে দিতে হয় নিজের ভক্তি, আর নিতে হয় তার ভোগ। মন্দিরটি ঘিরে আছে এক বিস্তীর্ণ মাটির প্রাচীর। এই প্রাচীর শুধু রক্ষা দেয় না, বরং বহন করে বহু বছরের স্মৃতি। প্রাচীরের গায়ে সারি সারি ছোট ছোট ঘর। কেউ বলে এগুলো সাধু সন্ন্যাসীদের ধ্যানস্থল ছিল, কেউ বলে এগুলো মানতকারীদের ঠাঁই। আজও দেখা যায় কেউ কেউ চুপচাপ বসে থাকে ঘরের ভিতর, কেউ কাঁদে, কেউ জপ করে। এক এক ঘরে এক এক ভক্তির চিত্র। মায়ের শক্তির রক্ষক রূপে এখানে বিরাজমান ভৈরব মহাদেব। মন্দিরের এক প্রান্তে সুবিশাল একটি শিব মন্দির, যেখানে শিব বিরাজ করেন মায়ের ভৈরব রূপে। মহাদেব এখানে শুধু আরাধ্য নন, তিনিই মন্দিরের রক্ষাকর্তা, তিনিই মায়ের পাশে অবিচল সঙ্গী। ভক্তরা আগে মহাদেব দর্শন করেন, তারপর প্রবেশ করেন মায়ের গর্ভগৃহে। বিশ্বাস করা হয়, মহাদেবের কৃপা ছাড়া মা ব্রহ্মাণীর পূর্ণ দর্শন মেলে না।
আজকের এই প্রতিবেদনটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর Channel Matangi Official সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও এক রহস্যময় কাহিনীর সাথে। জয় মা ব্রহ্মানী।